এই তো দেশি মুরগির ছাল আমার তো খুব ভালো লাগে। আম্মু দেশি মুরগির ছাল দিচ্ছে। বিসমিল্লাহির রহমানির রহিম।
তুই প্যান্টারে কি হচ্ছে?
এই তো মাছ কাইটা কুইটা না রাখলে এগুলো ফ্রিজে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আপনাদের সকলের দোয়া ভালো আছি। এই তো আমি খিচুড়ি রান্না করবো। এই তো মুগ ডাল, মুসুরির ডাল এগুলো নিয়ে দিয়ে আমি এখন খিচুড়ি রান্না করব সকালে। ধোয়া উঠে কি সুন্দর একটা স্মেল পাই গেছে, পানি দিয়ে দেবো, কষানো হয়ে গেছে। এই তো খিচুড়ি রান্না করা হয়ে গেছে, খাইতেছে, আমি খাইতেছি। আচারের তেল নিছি, আচার দিয়ে খিচুড়ি অনেক মজা হয়েছে, লাতা লাতা করে রান্না করছি তো। সরো যদি তোকে দুইটা লয়ে দিত পাল্লা কাটনিতে। হ্যাঁ বুঝছি, কই গেছিলেন বুঝছি?
না যায়।
নাই গেছিলেন, নাই আইছেন?
এটা কলম দিছিল দিদা।
ও বুঝছি,
না যায়।
নাই আইছেন। এই তোমার ছেলেরা স্কুলে যাইতেছে।
কলম দা চাইতেছে গো, হ্যাঁ কলম দা।
এই তো স্কুলে আসলাম, বেতন দিতে জামা দিব। এই তো একবার থেকে কাপড় চোপড় দিলাম। সকালবেলা ছেলে স্কুলে গেল, ওরে বিদায় দিয়া কাপড় চোপড় দিয়ে যাইয়া এগুলো নিব। আর এখন রোদে দিল, তাড়াতাড়ি শুকিয়ে যাব। তাজা এই মাছটা লাফাইছিল, এখান থেকে আনছি। এটা গোসু মুরগি কাটুন। এই তো মাছ করছি, মাংস করছি। দেখেন বাজার থেকে আইসা আবার কাইটা কুইটা না রাখলে এগুলো ফ্রিজে লাগে না। এই তো মাছ, সুন্দর মাছ করছি, মাংস মাংস বাচ্চার জন্য আমার কিন্তু মাংস কাটা হয়ে গেছে, মাছ এখন এগুলো ধুবো। ঠিক
একটু কাগজ করে দিয়ে নিয়ে কেন?
কত আছে তাই এই নিয়ে আসছি পুরি, তারপরে সিঙ্গারা।
বাতে কামড়া গুমড়া দিতে হয় না, এরকম থাকবে।
এই তো আমার ছেলে আইনা ওই খাইতে বসছে। এই যে আমার এই ভাই, ভাইয়ের বউ, বউ অনেক সুন্দর, বউ অনেক মিষ্টি হাসি না, সব তো করে ছবি দিতে হাসি আছে।
এই যে আমি আরেক ভাই।
এই যে এটা বউ, এই ভাইয়ের, ওই যেটা হলো বউয়ের ছোট ভাই, জামাই ছোট ভাই, এই যে এটা।
হ্যাঁ, আমি তো একটা ছোট ভাই।
আর এই হলো আমার ভাইয়ের বউ,
দুধ খাওয়াইছে।
এটা হইলো আমার ভাইয়ের মামা,
না মনে হয় না।
হ্যাঁ, ছেলে।
যাবা।
হ্যাঁ ছেলে এইটা। এই যে বউ অনেক সুন্দর, বউ মিয়া লাগে। এই তো দেশি মুরগির ছাল আমার তো খুব ভালো লাগে। দেশি মুরগির ছাল দিচ্ছে। বিসমিল্লাহির রহমানির রহিম।
তো প্যান্টারে কি হচ্ছে?
মাইক তুমি
তুই তোর বাইরে খাইয়ালো খাইয়ালো সে
খাই আসে তারপর।
এই তো বালিশের কাপড় আইনা রাখলাম, এই তো বালিশের কাপড় আইনা রাখলাম। এখন বালিশের কাপড় দুইটা পরে ফেলাই। বিছনা চাদর আগেই বিছাইছিলাম, কাবার দুইটা পরবো। বালিশের কাপড় বইটা ফেলাইলাম। এই যে বিছনা দাঁড়িয়ে ঝাড়া হয়ে গেল, পুরাই কমপ্লিট এখন।